নমস্কার। ভারতের সেনারা কি আরও বড় কিছু অভিযান চালাবে পাকিস্তানের ওপরে? সাত তারিখ যে নটা জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে, এটাই কি ভারতবর্ষের প্রথম এবং শেষ, নাকি আরও কিছু এগিয়ে যাবে ভারতের সেনারা? গ্রহ নক্ষত্রের অবস্থান কি বলছে? মহাকাশে বর্তমানে যে গ্রহ নক্ষত্রের অবস্থান, তাতে রবি কিন্তু তুঙ্গস্থ অবস্থাতে আছে। রবি মেষ রাশিতে তুঙ্গস্থ অবস্থাতে আছে এবং শনি এবং রাহু মীন রাশিতে একত্রিত হয়ে রাহু কিন্তু বিপরীত দিকে অর্থাৎ রবির ওপরে পূর্ণ দৃষ্টি দিচ্ছে। রাহুর এই পূর্ণ দৃষ্টি কালপুরুষের বারো নম্বর ঘরে অবস্থান করে রাহুর যে রবির ওপরে পূর্ণ দৃষ্টি দিচ্ছে, এ অবস্থান কিন্তু দেশ এবং দশের ক্ষেত্রে খুব একটা ভালো ফল আনবে না। ফলে মহাকাশের যে অবস্থান আছে তাতে আমি বলতে পারি মহাকাশের অবস্থান কিন্তু খুব একটা ভালো জায়গাতে নেই। কেননা অনেকেই আমাকে ফোন করেছিল যে যুদ্ধের পরিস্থিতি কি আরও এগোবে নাকি পাকিস্তান শান্ত হয়ে যাবে, ভারতও তার নিজের জায়গাতে অবস্থান করবে। কিন্তু গ্রহ নক্ষত্রের অবস্থান দেখে আমি বলতে পারি যুদ্ধ কিন্তু আরও অগ্রসর হবে। আমার গণনা অনুযায়ী সাত তারিখে যে আঘাত এনেছে ভারতীয় সেনারা, পাকিস্তানের একদম সঠিক নিশানায় জঙ্গি ঘাঁটিগুলিকে গুঁড়িয়ে দিয়েছে। লস্কর, জৈশ-ই মোহাম্মদ, হিজবুল, যেগুলি একদম বড় ধরনের জঙ্গি সংগঠন, তাদের যে হেড অফিস সেগুলি ধুলির সাথে পরিণত হয়েছে সাত তারিখ। সাত তারিখের রাত্রি থেকে, অর্থাৎ আজকে আট তারিখ, মানে রাত্রি বারোটার পর থেকেই কিন্তু পাকিস্তানের থেকে কিছু গোলাগুলি কাশ্মীর এবং জম্মুর পুঞ্চ অঞ্চলে কিন্তু পাকিস্তানের সেনাবাহিনীরা কিছু গোলাগুলি চালিয়েছে। তাতে কিন্তু ভারতবর্ষের কাশ্মীর এবং জম্মুতে, অর্থাৎ জম্মু এবং কাশ্মীরে যে সকল স্কুল কলেজ আছে সেগুলির কম বেশি কিন্তু গোলাগুলিতে অল্প বেশি অসুবিধা দেখা দিয়েছে। এবং ইতিমধ্যেই ভারত সরকার কিন্তু সীমান্ত অঞ্চলে যে সকল বসতি আছে সেগুলিকে সরিয়ে দিয়েছে। ফলে মানুষের সেরকম কোনো হতাহতের সংখ্যা নেই। তবে স্কুল কলেজ ওপরে লক্ষ্য করে এবং সাধারণ মানুষের বাড়িকে লক্ষ্য করে পাকিস্তানের সেনাবাহিনীরা কিন্তু গুলিগোলা ক্রমশই ছুড়ে যাচ্ছে।
ভারতবর্ষ কি এইরকম অবস্থাতে? আমার প্রশ্ন, এবং আমি জ্যোতিষ হিসাবে গণনা করে বলতে পারি, ভারতীয় সেনারা আমার গণনা অনুযায়ী আরও বড় কিছু প্রতিঘাত আনতে চলেছে। ভারতীয় সেনারা আরও বড় কিছু প্রতিঘাত আনতে চলেছে। আপনারা জানেন, গতকাল রাত্রে থেকেই, অর্থাৎ বারোটার পর থেকেই পাকিস্তানের লাহোরে একাধিক বোম্বিং হয়েছে এবং লাহোরে যে বিমানবন্দর, সে বিমানবন্দর কিন্তু ইতিমধ্যেই পাকিস্তান সরকার বন্ধ করে দিয়েছে এবং লাহোরের ম্যাক্সিমাম জায়গায় কিন্তু মানুষকে ওখান থেকে খালি করে দিয়েছে। অপরদিকে করাচিতেও তাই, করাচিতেও গুলি গোলা বোম্বিং চলেছে। লাহোর এবং করাচি পাকিস্তান মেন শহর, এই দুটো জায়গাতেই কিন্তু নিশানা হচ্ছে। কিন্তু প্রকৃতপক্ষে কারা এই গোলাগুলি চালাচ্ছে, কোথা থেকে এই গোলা বারুদ আসছে, প্রশ্ন এখানে। বালুচ আর্মিরা কিন্তু অত্যন্ত সক্রিয়। বালুচিস্তান পুনর্দখলের জন্য বালুচ লিবারেশন আর্মি তারা কিন্তু অত্যন্ত সক্রিয় এই সময়কালে। কেননা সময়কালটা কিন্তু গ্রহ নক্ষত্রের অবস্থান যেটা আছে তাতে কিন্তু যুদ্ধ অন্তর্কলহ ক্রমশই বাড়বে। ফলে পাকিস্তানের ভেতরে থেকে বালুচ আর্মিরা কিন্তু তাদের শক্তি ক্রমশই বৃদ্ধি করছে। গতকাল পাকিস্তানের সেনাবাহিনীর একটা গাড়ি প্রায় চোদ্দ জন সেনা সমেত সেই গাড়িটাকে বোম্বিং করে উড়িয়ে দিয়েছে। ল্যান্ড মাইন ডিনামাইট ছিল সেটা। পাকিস্তানের চোদ্দ জন সেনাসহ সেই গাড়িটা সম্পূর্ণ ধ্বংসে পরিণত হয়েছে। অপরদিকে লাহোর এবং করাচিতে কালকে ভোর রাত্রি থেকে প্রচুর গোলাগুলি দেখা গেছে এবং আহত এবং নিহতের সংখ্যা অনেক। কিন্তু কারা এই গোলাগুলি চালাচ্ছে, কারা এই বিস্ফোরণ চালাচ্ছে, সেটার কিন্তু কোনো সদূর উত্তর নেই। অপরদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন গতকাল এবং শাহবাজ শরীফ জানিয়েছেন, ভারতবর্ষকে প্রকৃত উত্তর দেওয়ার জন্যই পাকিস্তানের সেনাবাহিনী তৈরি এবং খুব অল্প সময়ের মধ্যেই পাকিস্তানের সেনাবাহিনী ভারতবর্ষকে উত্তর দিতে চলেছে। শাহবাজ শরীফ গতকাল কিন্তু জাতির উদ্দেশ্যে যে বক্তব্য উনি পেশ করেছেন, সেই বক্তব্যের মধ্যে এই কথাটা কিন্তু অতীব স্পষ্ট ছিল। অপরদিকে ভারতবর্ষের পার্লামেন্টে বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং সর্বদলীয় বৈঠক সম্পন্ন হয়েছে আজকে।
সুতরাং এই রকম অবস্থাতে আমি বলতে পারি, আমার বলাটা সম্পূর্ণ গ্রহ নক্ষত্রের ওপরেই নির্ভর করে আমাকে বলতে লাগে। সুতরাং গ্রহ নক্ষত্রের যেরকম আমি অবস্থান দেখছি, অপরদিকে মঙ্গলও কিন্তু অত্যন্ত নিচস্থ অবস্থাতে চলে এসছে। মধ্যকালে তিরিশ ডিগ্রির মধ্যে প্রায় পনেরো ডিগ্রির কাছাকাছি মঙ্গল কর্কট রাশিতে নিচস্থ অবস্থাতে ঢুকছে। ফলে এই রকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে যুদ্ধ যে আরও সক্রিয়, আরও প্রবল থেকে প্রবল হবে, আমার গণনাতে সেই জিনিসটাই কিন্তু আসছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী কি বলছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী কি বলছে, সেটা তো তাদের দিক থেকে কথা, কিন্তু একজন জ্যোতিষী হিসাবে আমি বলতে পারি গ্রহ নক্ষত্রের অবস্থান দেখে, এবং যেহেতু আপনাদেরকে আমি বলেছি যে আমি অগ্রিম কিছু ভবিষ্যৎবাণী দেব, অ্যাস্ট্রোলজিক্যালি গ্রহ নক্ষত্রের উপরে ব্যাখ্যা করে যুদ্ধ কোন দিকে চলেছে, কবে হবে, বা যুদ্ধ বাড়বে কি কমবে সেই সম্বন্ধে। সুতরাং আজকে আট তারিখ এবং কালকে ন তারিখ এবং পরশুদিন যে শনিবার, এই তিন দিন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আট এবং নয়, অলরেডি আট তারিখ মধ্যরাত থেকে আরম্ভ হয়েছে, সাত তারিখ বারোটার পর থেকে কিন্তু আরম্ভ হয়েছে। করাচিতে একাধিক জায়গায় বোম্বিং হয়েছে। ফলে পাকিস্তান সরকার কিন্তু অত্যন্তই চিন্তিত। অবশেষে পাকিস্তানের প্রধানমন্ত্রীকে জাতির উদ্দেশ্যে আশ্বস্ত করার জন্য বক্তব্য দিতে লেগেছে সর্বশেষে। কিন্তু আজকের গ্রহ নক্ষত্র যেরকম জায়গাতে এগোচ্ছে, তাতে আমি বলতে পারি আপনাদেরকে সময়কাল কিন্তু খুব একটা ভালো না, সময়কাল ভালো না। যুদ্ধ কিন্তু এগোবে এবং এই যুদ্ধ কিন্তু অনেক সময়সীমা ধরেই কিন্তু চলবে। খুব তাড়াতাড়ি অনেকেই মনে করছে যে কিছুদিনের মধ্যেই মধ্যস্থ মধ্যস্থতার মধ্য দিয়ে এই যুদ্ধের কিছু শান্তি আসবে এবং যুদ্ধ শেষ হয়ে যাবে, কিন্তু আমার যে গণনা, গ্রহ নক্ষত্রের যে গণনা আমি দেখছি, তাতে সময়কাল ধরে চলবে। এবং আমি তো অগ্রিম আপনাদেরকে ভবিষ্যৎবাণী দিয়েই রেখেছিলাম আমার ভিডিও চ্যানেলে, জানুয়ারি মাসের পাঁচ তারিখে পৃথিবীর ঘটনাবলী দুই হাজার পঁচিশ, সেখানে ভবিষ্যৎবাণী দেওয়া ছিল। সুতরাং সেই ভবিষ্যৎবাণী পুঙ্খানুপুঙ্খানুভাবে মেলেছে এবং দেখা যাচ্ছে সাত তারিখ থেকে যুদ্ধের যে অগ্রসর এগোচ্ছে, সেটা কিন্তু আমার গণনা অনুযায়ী এক ভয়াবহ জায়গাতে কিন্তু পৌঁছবে। আরও বেশি ক্ষয়ক্ষতি আসবে, আরও কিছু বড় বড় বিল্ডিং বা বাড়ির ওপরে কিন্তু আঘাত আসবে। গ্রহ নক্ষত্রের অবস্থান সেই দিকেই বলছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, যুদ্ধের সম্বন্ধে সঠিক কিছু জানার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। নমস্কার।